রাজকীয় স্বাদের সেই Chicken Korma. আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলের সেই Chicken Korma. না রান্না করলে আসলে এটার টেস্টটা বোঝা যায় না, আর এটার এতই মজা, ছোট বড় সবাই এটা পছন্দ করে। বিশেষ করে বাসায় যাদের বেবি আছে তারা তো এটা খুবই পছন্দ করবে। তো চলুন আমরা দেখে নেই আজকে Chicken Korma রেসিপি। আজকে চিকেন কোরমার জন্য আমি মুরগির মাংস এক কেজি নিয়েছি। তো মুরগির মাংসটা প্রথমে ম্যারিনেট করে রাখবো। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর পিসগুলো আমি কিন্তু একটু বড় করে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর সেই সাথে আমি দই দিয়ে দিলাম তিন টেবিল চামচ টক দই। এবার এটা ভালোভাবে মাখিয়ে রাখবো আমি তিরিশ মিনিটের জন্য। আর আপনারা রেগুলার সাইজও করে নিতে পারেন, তবে আমি আজকে একটু বড় সাইজ করে নিয়েছি আর মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এরপর আমি একটি কড়াইয়ে হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি, আর এই তেলে আমি একটু বেরেস্তা করে নেব প্রথমে। আর তেলটা আপনারা ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। আমি এই তেলের মধ্যে চিকেনটাও রান্না করে নেব। এখন পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। এই তো আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম তিনটা। আর আপনারা একটু তেলটা যদি বাড়াতে চান তাহলে আপনারা এখানে একটু তেল অ্যাড করতে পারেন। এলাচ দিয়ে দিচ্ছি সাত আটটা। এরপরে আমি দারুচিনি দিয়ে দিলাম, সাথে আমি একটা তারামৌরি দিয়ে দিচ্ছি। এগুলো তেলের উপর দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে, এক থেকে দুই মিনিট একটু নেড়ে নিব। যখন ফ্লেভারটা বের হবে তারপরে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ। তো পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেলে তারপর আমি এখানে মশলা দিয়ে দিব। আর আমি কিন্তু খুব কম মশলায় আজকে করতেছি, কম মশলা কম তেলে করে দিচ্ছি। গার্লিক রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এরপরে মশলাটা কিছুক্ষণ একটু কষে নিব। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু আমি সব দিয়ে রাখি। আমার প্রতিটা রেসিপির প্রায় আমি সবগুলোই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি মেজারমেন্টগুলো দিয়ে রাখি ডিসক্রিপশন বক্সে, আপনারা চেক করতে পারেন। আমি একটু পানি দিয়ে নিলাম এখানে, দেন তারপরে ড্রাই মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর শুকনো মরিচটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন, তবে আজকে আমি কালারের জন্য একটু দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দই, তিন টেবিল চামচ দই দিয়ে দিলাম। এখানে দইটা আপনার টক দই কিংবা নর্মাল দই দিতে পারেন, সমস্যা নাই। এরপরে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন এখন এখানে উপরে উঠে আসবে, দেন আমি এখন দিয়ে দিব বাদাম বাটা। কাজু বাদাম আর কাঠবাদাম মিলে আমি বেটেছি এখানে। তো এই বাদাম বাটাটা অবশ্যই দিবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। বাদাম বাটা কিন্তু আমি আগেই দিইনি, মশলাটা যখন কষানো হয়ে গেছে দেন কিন্তু বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। আর বাদাম বাটাটা দেওয়ার পরে কিন্তু একটু লেগে যায়, যেহেতু এটা ঝোলটা অনেক ঘন হয়ে যায়, গ্রেভি হয়ে যায়, যার জন্য একটু নাড়তে হয় বেশি। আর বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু খেয়াল রাখতে হবে যাতে তলায় যেন না লেগে যায়, কারণ বাদাম বাটা যদি লেগে যায় তাহলে কিন্তু গন্ধটা বাজে একটা স্মেল আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। সে ম্যারিনেট করা চিকেনটা এখন দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরে আমি একটু নেড়ে দেন ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে যদি আপনাদের হাতের কাছে কাজু বাদাম কিংবা কাঠবাদাম না থাকে তাহলে নর্মাল বাদামও দিতে পারেন, নর্মাল বাদাম বাটাও দিতে পারেন। বাদাম বাটা এখানে আমি দিয়েছি তিন টেবিল চামচ। এরপরে আমি ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে চিকেন থেকে একটু পানি উঠেছে। আমি কিন্তু এই পানিটা সম্পূর্ণ কষিয়ে নিব। পানিটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পুরো পানিটা শুকিয়ে যায়। তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিব। এখানে দুধটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। আমি দেড় কাপ দুধ দিয়ে দিলাম। আপনারা চিকেন অনুযায়ী দিবেন, যদি দেশি চিকেন হয় তাহলে কিন্তু দুই কাপ দিতে হবে। এখানে আমার দেড় কাপে হয়ে যাবে। আর এখানে ঝোলটা একটু রাখবো আমি। চিকেন কোরমায় কিন্তু ঝোলটা রাখলে বাচ্চারাও পছন্দ করে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখবো আরও কিছুক্ষণের জন্য।
ফিরে আসলাম আরও দশ মিনিট পরে। তো আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ চিনি দিয়ে দিলাম এখানে। আর এরপরে আমি দিয়ে দেবো সে বেরেস্তা যেটা করে রেখেছিলাম। আরও দশ মিনিট পরে আমার হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। দেখুন একদম কালারটাও সুন্দর এসেছে। আর ঝোলটা আমি এই অবস্থায় নামিয়ে ফেলবো। আপনারা যদি এছাড়াও ঝোল কম রাখতে চান তাহলে আর একটু রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন কোনো একটি রেসিপি নিয়ে, নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।